সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বিশেষ করে যারা কুয়েতে আছেন, যারা বিশেষ করে কুয়েতে আছেন তারা সবসময় কেয়ারফুল থাকবেন, গাড়ি কিভাবে নিজে গাড়ি কিভাবে চালাইতে পারবেন সেই চিন্তাটা করবেন, ঠিক আছে? আর দেখেন আমার কোনো গলত নাই, দেখেন আমার গাড়ির কি অবস্থা করছে। এক হিন্দি হিন্দি কফিল কুয়েতি, পরে দেখছেন অবস্থা, দেখেন উপরে যে গ্লাসটা এটা পুরোটা ভেঙে গেছে, পুরোটা ভেঙে গেছে। তারপরে আপনার এই সাইড, এই যে এই সাইড পুরোটা ডাইবা গেছে, এই সাইড ডাইবা গেছে। আর এটা এটার ক্ষতি হয়েছে, লাইট গেছে গা। তারপর আপনার ডাব্বার ওই এক সাইড ক্ষতি হয়েছে, এই যে আর কোনো কিছু ক্ষতি হয় নাই। আর এই পর্যন্ত এই অবস্থা। এদিকে ঠিক আছে, সব কিছু ঠিক আছে এদিকে। তো সামনে আরেকটু ইয়া ছিল, জায়গা ছিল, এটা আপনার এই যে এখানে ড্রাম হয়েছে হালকা, ওইটা এক গাড়ি সামনে আরেকটা গাড়ি ছিল, এই যে এখানে লাইট ভেঙে গেছে, তবে লাইট ভাঙে নাই, তবে এটা এখানে ড্রাম খাইছে এখানে। আর এই যে নিচের পার্টটা এখানে হালকা, ঠিক আছে, এই অবস্থা। তবে সবাই কেয়ারফুলভাবে গাড়িগুলো চালাবেন, পিছিয়ে খেয়াল রাখবেন। তো আমার তো পুরো খেয়ালই ছিল, কিন্তু ওই লোকটা কিন্তু গাড়ি চালাইতে সময় ফোন টিপ ছিল, ওই কারণে এই অবস্থা হয়েছে। তো আপনারা খুবই সতর্কভাবে গাড়ি চালাবেন, কারণ গাড়ি চালানোর সময় মোবাইল কোনো সময় টিপবেন না, হাতে লইবেন না, ফোন হাতে নেবেন না। দেখেন কি অবস্থা করছে, গ্লাস পুরোটা ভেঙে গেছে, এটা কিন্তু অরিজিনাল গ্লাস, ঠিক আছে। এখন তারপর গেলাম মকফরে, মকফরে হ্যাঁ, তার প্রথমে তার কফিল আসলো, ফোন দেওয়ার পরে বলতেছে যে গাড়ি ঠিক করে দিব, ঠিক আছে। আমি বলতেছি যে না, এটা আমার ওজারার গাড়ি, কোম্পানি গাড়ি, কোম্পানি
ليش ما يسجل هذا قدام؟ ليش ما يسجل داخل المخفر؟ هذا هذا قدام.
كله سجل، كله سجل.
لا، هذا ما يسجل قدام، هذا يسجل مؤخر بس.
بعدين شوف، بعدين يجي كفيل، بعدين يقول سوا هذا كده، شوف بس
هذا ما يسجل آه، قدام ما يسجل، هو يسجل بس ورا بس،
هو شوف شرطة كله سجل هو.
ما يسجل قدام. شوف انت الحين عشان هذا يقول بكره بكره يروح خلي يسجل paper ثاني، يقول ما يصير عشان هذا يقدر يصلح، عشان يروح هذا آه، وكالة يقول يصلح هذا قدام ما يصلح، والنفس مكتوب paper.
شوف اوكي، বাস। পরে এখানে আমার মকফরে গেলাম, মকফরে যাওয়ার পরে বলতেছে যে থানাতে গেলাম, ওইখানে যাওয়ার পরে বলতেছে যে আমার কোনো দোষ নাই, ওই ড্রাইভারের সব দোষ, তো ওর নামে মোকালামা আসছে আর কি। তবে আল্লাহ সবাই হেফাজতে রাখুক, সবাই ভালো গাড়ি যাতে চালাতে পারে সেই তৌফিক দান করুক। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।
خلي عماد ما له شغل واحد. بابا بابا لا يكذب، خليه يجي صراحة، ما في هذا يجي شوي الدنيا كلها يجي صراحة. هذا.